বাড়ছে বৃষ্টি, তারই মাঝে জল নেই নগর নিগমের কলে। নাজেহাল অবস্থা দুর্গাপুর নগর নিগমের চব্বিশ নম্বর ওয়ার্ডের মামড়া সিদ্ধেশ্বরী কালী মন্দির এলাকায়। ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষ। নগর নিগমের কোনো হেলদোল নেই, কটাক্ষ বিজেপি। দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস নগর নিগমের। দুর্গাপুর চব্বিশ নম্বর ওয়ার্ডের মামড়া এলাকায় আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের রাস্তা নির্মাণের জন্য নগর নিগমের পাইপলাইন ফেটেছে। সেই ফাটল দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। জল পৌঁছাচ্ছে না মামড়া সিদ্ধেশ্বরী মন্দির এলাকায়। চার দিন ধরে গোটা এলাকায় তৈরি হয়েছে জল সংকট। স্থানীয়দের অভিযোগ, তাদের জল আনতে হচ্ছে অনেক দূর থেকে, জলের ট্যাঙ্কারও পাঠানো হয়নি। দুর্গাপুর নগর নিগম থেকে কেউ দেখতে আসেনি বলে অভিযোগ। কটাক্ষ করে জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, রাস্তা নির্মাণের জন্য দুর্গাপুর নগর নিগমের পাইপলাইন ফেটে গেছে, সেজন্য এলাকার মানুষ জল পাচ্ছে না। তারপরেও কোনো হেলদোল নেই দুর্গাপুর নগর নিগমের। দ্রুত এলাকায় পানীয় জল পৌঁছাতে হবে, কমিশনারের কাছে এই দাবি রাখছি। দ্রুত জলের সমস্যা সমাধান না হলে বিক্ষোভে নামার হুঁশিয়ারি বিজেপির জেলা মুখপাত্র সুমন্ত মণ্ডলের। যদিও প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা বলেন, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের উদ্যোগে ডবল লেনের রাস্তা নির্মাণের জন্য পাইপলাইন ফেটে গেছে। আমরা ইঞ্জিনিয়ারদের বিষয়টি জানিয়েছি, দ্রুত মেরামত করা হবে। এলাকাতেও খুব তাড়াতাড়ি পানীয় জল মিলবে।
দেখুন, ওয়ার্ডের যে সমস্যাটা হয়েছে চব্বিশ নম্বর ওয়ার্ডে, সেই সমস্যাটা চব্বিশ নম্বর ওয়ার্ডের মানুষের স্বার্থে আপনারা ইতিমধ্যেই জানেন, এডিডি এর তরফ থেকে একটা ডবল লেন তৈরি হচ্ছে, বিশাল রাস্তা, যেটা আগামী দিনে চব্বিশ নম্বর ওয়ার্ডের মানুষ মনে রাখবে যে কত বড় উপকার হলো। এবং সেই রাস্তা তৈরি করতে গিয়ে দু এক জায়গায় পাইপ ফেটে গেছে। আমরা দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে খুব দ্রুততার সাথে সেই মেরামত করে যাতে মানুষের পরিষেবা বিঘ্নিত না হয় তার জন্য আমাদের কর্মচারীরা নেমে গেছে, খুব তাড়াতাড়ি কাজ সম্পন্ন করে দেবে।
নমস্কার। দেখুন, দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে ব্যর্থতা সেটা আবার সামনে চলে এসেছে। আজকে জলের পাইপ লাইন খারাপ হয়ে যাচ্ছে এবং বিগত চার দিন ধরে মানুষ জল পাচ্ছে না, আর সেই পাইপ লাইনটাকে ঠিক করার মতো কারু মাথা ব্যথা নেই। এবং এই ইলেকশন না হওয়ার জন্যই আজকে এই সমস্ত অবস্থার সৃষ্টি হয়েছে। তৃণমূল সরকার কোনো ইলেকশন করাতেই চায় না পশ্চিমবঙ্গের বুকে কোনো মিউনিসিপ্যাল কর্পোরেশনে। আমরা যদি এর পরেও দেখি জলের সমস্যা এখনো পর্যন্ত ঠিক না হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি সকল সাধারণ মানুষকে নিয়ে আমরা আন্দোলনে বসতে বাধ্য হব এবং ডিএমসি ঘেরাও করতে বাধ্য হব।
চব্বিশ নম্বর ওয়ার্ডে দুর্গাপুর পূর্ব বিধানসভার অন্তর্গত বাংলা বাজারের সিদ্ধেশ্বরী স্কুলের কাছে রাস্তার কাজ হওয়ার জন্য চার দিন ধরে আজকে সাধারণ মানুষরা দুর্গাপুর নগর নিগমের পানীয় জল পাচ্ছেন না। এই পানীয় জলের পাইপ ফেটে যাওয়ার কারণে ওখানকার এলাকার বাসিন্দারা পানীয় জলের পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে, অথচ দুর্গাপুর নগর নিগমে এই বিষয়ে কোনো হেলদোল নেই। আমরা অবিলম্বে দুর্গাপুর নগর নিগমের কমিশনারকে জানাচ্ছি, কমিশনারের কাছে অনুরোধ রাখবো অবিলম্বে এই বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে চব্বিশ নম্বর ওয়ার্ডে মামড়া বাজারের এই সিদ্ধেশ্বর স্কুলের পেছনের এই এলাকার বাসিন্দাদের জন্য অবিলম্বে যাতে পানীয় জলের ট্যাঙ্কার পাঠানো হয় এবং পানীয় জলের অতি সত্বর ব্যবস্থা করা হয়, এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি এবং কমিশনারকে অনুরোধ রাখছি এই বিষয়ে একটা সদর্থক ভূমিকা গ্রহণ করার জন্য।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।